Hello student, welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান। এই বইটি দেখতে পাচ্ছ, এটি সাতরা প্রকাশনীর বই এবং দু হাজার চব্বিশ সালে এই বইটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করব তা হলো জীববিদ্যা ও মানব কল্যাণ। এই অধ্যায়ের এমসিকিউ এবং এক কথায় উত্তর দাও, এই দুই ধরনের প্রশ্ন উত্তর অলরেডি এই চ্যানেলে আপলোড করা রয়েছে। ভিডিওটি যদি কেউ দেখে না থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিবে। আজকে আলোচনা করব শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, তারপরে প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, তারপরে অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো এবং বাম স্তম্ভ ও ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এক নম্বর শূন্যস্থানটি রয়েছে পলিস্যাকারাইড এক প্রকারের ড্যাশ। তাহলে পলিস্যাকারাইড হচ্ছে এক প্রকারের অ্যান্টিজেন। তাহলে উত্তরটা লিখে নাও তোমরা, অ্যান্টিজেন, অ্যান্টিজেন। এরপরে চলে আসবো দুই নম্বরে। দুই নম্বর শূন্যস্থান রয়েছে ইমিউনোগ্লোবিউলিন এক প্রকারের ড্যাশ। তাহলে ইমিউনোগ্লোবুলিন গ্লোবিউলিন এক প্রকারের প্রোটিন। তাহলে উত্তরটা লিখে নাও প্রোটিন। আমি একটু সাইডে লিখছি, এখানে জায়গা হচ্ছে না, প্রোটিন। তিন নম্বর কোশ্চিন, রক্তের মনোসাইট এক প্রকারের ড্যাশ সেল। তাহলে রক্তের মনোসাইট এক প্রকারের ফ্যাগোসাইটিক সেল। উত্তরটা হচ্ছে ফ্যাগোসাইটিক সেল। আমি উত্তরটা লিখছি, দেখে নাও। তিন নম্বর answer phagocytic cell, cytic cell. এরপরে চার নম্বর কোশ্চিন আলোচনা করব। চার নম্বর কোশ্চিনটি রয়েছে অ্যান্টিবডি দেখতে ড্যাশের মতো। অ্যান্টিবডি দেখতে অয় অক্ষের মতো, অয়ের মতো। পাঁচ নম্বর, অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো ড্যাশ। তো অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হচ্ছে প্রোটিন। উত্তরটা হচ্ছে প্রোটিন। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো ভিডিওগুলোতে লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে। যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ছয় নম্বর কোশ্চিন, টিটেনাস রোগের জীবাণু হলো ড্যাশ। উত্তর হচ্ছে Clostridium tetani, Clostridium Clostridium tetani, tetani.
সাত নম্বর কোশ্চিনটি রয়েছে, এইচআইভি হলো ড্যাশ রোগের ভাইরাস। এইচআইভি কোন রোগের ভাইরাস? সাত নম্বর উত্তর লিখে নাও AIDS, A I D S, AIDS রোগের ভাইরাস। আট নম্বর কোশ্চিন রয়েছে, ওআরএস পান করতে হয় ড্যাশ রোগে। উত্তর হচ্ছে ডায়রিয়া। ডায়রিয়া রোগে ওআরএস পান করতে হয়। উত্তরটা লিখে নাও ডায়রিয়া। নয় নম্বর রয়েছে, অ্যান্টিজেন অনাক্রমতন্ত্রকে ড্যাশ করে, তাহলে সক্রিয় করে তোলে। তাহলে উত্তরটা হয়ে যাবে সক্রিয়, সক্রিয় করে তোলে। দশ নম্বর, ফুলের রেণু হলো এক প্রকার ড্যাশ, এক প্রকার অ্যান্টিজেন। তাহলে দশের অ্যান্সার অ্যান্টিজেন, অ্যান্টিজেন। এগারো নম্বর কোশ্চেনটি রয়েছে, অ্যান্টিবডিতে ড্যাশ ভারী শৃঙ্খল ও ড্যাশ হালকা শৃঙ্খল থাকে। তাহলে অ্যান্টিজেনে দুইটি ভারী শৃঙ্খল আর দুইটি হালকা শৃঙ্খল থাকে। তাহলে উত্তর হয়ে গেল দুইটি ভারী শৃঙ্খল ও দুইটি হালকা শৃঙ্খল থাকে। বারো নম্বর কোশ্চিন, অ্যান্টিবডি সাধারণত ড্যাশ জাতীয় প্রোটিন। উত্তর লিখো গামা গ্লোবিউলিন। বারো অ্যান্সার হচ্ছে gamma globulin, globulin, gamma globulin. তেরো নম্বর কোশ্চিন আলোচনা করব, ড্যাশ সর্বপ্রথম জলাতঙ্ক রোগের টিকা প্রস্তুত করেন। উত্তর হচ্ছে লুই পাস্তুর। তেরো নম্বর অ্যান্সার লুই পাস্তুর সর্বপ্রথম জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিলেন। এরপরে চলে আসবো চোদ্দ নম্বর। আচ্ছা, চোদ্দ নম্বরের অ্যান্সারটি রয়েছে, সরি কোশ্চিনটি রয়েছে, গুদামজাত শস্য বিনষ্টকারী পতঙ্গের দমনে ড্যাশ নামক প্রোটোজোয়া ব্যবহার করা হয়। উত্তর হচ্ছে ম্যাট্রো ম্যাট্রেসিয়া ম্যাট্রোসিয়া ম্যাট্রোসিয়া ট্রোকোডার্মি, ট্রোকোডার্মি। নেক্সট কোশ্চিন পনেরো নম্বর, বিন জাতীয় উদ্ভিদের মূলে ড্যাশ নামক মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে। উত্তর হচ্ছে রাইজোবিয়াম, রাইজোবিয়াম।
রাইজোবিয়াম। ষোলো নম্বর কোশ্চিন, মটর গাছের মূলে বসবাসকারী মিথোজীবী ব্যাকটেরিয়া হলো, ওই পনেরো নম্বরের অ্যান্সার, ঠিক আছে, পনেরো নম্বর আর ষোলো নম্বরের অ্যান্সার একই। সতেরো নম্বর, ডেঙ্গু রোগের অপর নাম হলো ড্যাশ। উত্তর হচ্ছে হাড় ভাঙা ঝড় জ্বর, হাড় ভাঙা হাড় ভাঙা জ্বর। নেক্সট কোশ্চিন আঠারো নম্বর, আঠারো নম্বর কোশ্চিন রয়েছে অনাক্রম্যবিদ্যার জনক হলেন, তাহলে ডক্টর জেনার। তাহলে আঠারো নম্বরের অ্যান্সার হয়ে গেল ডক্টর জেনার, ডক্টর জেনার। উনিশ নম্বর কোশ্চিন, ভ্যাকসিন প্রয়োগে ড্যাশ রোগটি পৃথিবী থেকে সম্পূর্ণ নির্মূল হয়েছে। তাহলে উনিশ নম্বরের অ্যান্সার হচ্ছে পোলিও, পোলিও রোগটি। কুড়ি নম্বর, অর্কিড জাতীয় উদ্ভিদের মূলে ড্যাশ গঠিত না হলে স্বাভাবিক বৃদ্ধি সম্ভব নয়। তাহলে কুড়ি নম্বরের অ্যান্সার হচ্ছে মাইকোরাইজা নামক ছত্রাক। তাহলে উত্তরটি লিখে নাও, মাইকোরাইজা নামক ছত্রাক, মাইকোরাইজা নামক ছত্রাক, নামক ছত্রাক, ঠিক আছে। একুশ নম্বর কোশ্চিন, মাইকোরাইজার ড্যাশ মাটি দৃঢ়ভাবে আটকে রেখে ভূমিক্ষয় রোধ করে। উত্তর হচ্ছে হাইফি, হাইফি। বাইশ নম্বর, নস্টক হলো একটি ড্যাশ সাইনোব্যাকটেরিয়া, তাহলে হচ্ছে স্বাধীনজীবী। তাহলে বাইশের অ্যান্সারটা হচ্ছে স্বাধীনজীবী, স্বাধীনজীবী। তেইশ নম্বর কোশ্চিন, মাইকোরাইজা বোধ বা ড্যাশ সৃষ্টি করে, তাহলে সেটা হচ্ছে হিউমাস, বোধ বা হিউমাস সৃষ্টি করে। চব্বিশ নম্বর, ড্যাশ নামক ছত্রাক পাইন গাছের মূলে বসবাস করে, তাহলে উত্তর হচ্ছে মাইকোরাইজা। তাহলে পঁচিশের অ্যান্সারটা হচ্ছে মাইকোরাইজা। আচ্ছা, শূন্যস্থান পর্যন্ত, শূন্যস্থান পূরণ এতদূর পর্যন্তই। এবার আলোচনা করব সত্য মিথ্যা। এক নম্বর কোশ্চেন রয়েছে ম্যালেরিয়া, ম্যালেরিয়া রোগের প্যাথো প্যাথোজেনের নাম ডিপ্লোকক্কাস, এটা মিথ্যা। তাহলে এক নম্বরটা মিথ্যা। দুই নম্বর, তড়িৎ শক্তি এক প্রকার ভৌত এজেন্ট, দুই নম্বরটা হচ্ছে সত্য। তিন নম্বর, ভিটামিন বি টুয়েলভ উৎপাদনে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়, এটাও সত্য। চার নম্বর, নস্টক স্বাধীনজীবী সাইনোব্যাকটেরিয়া, এটা সত্য। পাঁচ নম্বর, লুই পাস্তুর জলবসন্ত রোগের টিকা আবিষ্কার করেন, এটা মিথ্যা। ছয় নম্বর, অ্যান্টিবডি দেহ প্রতিরক্ষায় অংশগ্রহণ করে না, তাহলে ছয় নম্বর হচ্ছে মিথ্যা। সাত নম্বর, নিউট্রোফিল মনোসাইট ফ্যাগোসাইটোসিসের অংশ নেই, এটা সত্য, সাত নম্বর। আট নম্বর, আইজিএ অ্যান্টিবডিকে ম্যাটারনাল অ্যান্টিবডি বলে, আট নম্বর মিথ্যা। নয় নম্বর, অন্ত্রে বসবাসকারী E coli bacteria vitamin B twelve সংশ্লেষ করে, নয় নম্বর সত্য। দশ নম্বর, দেহে বিজাতীয় বস্তু প্রবেশ করলে মাইক্রোফাজ তাদের ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে আত্মসাৎ করে, দশ নম্বর সত্য। এগারো নম্বর, এডিস মস্কি ম্যালেরিয়া রোগ ছড়ায়, এগারো নম্বর মিথ্যে। বারো নম্বর, অ্যাজোলা এক ধরনের নীলাভ সবুজ শৈবাল, তাহলে বারো নম্বর হচ্ছে মিথ্যে। তেরো নম্বর, সজীব ছত্রাক এবং শৈবালের সহাবস্থানকে মাইকোরাইজা বলে, তেরো নম্বর মিথ্যে। চোদ্দ নম্বর, বোতলে জলের স্বচ্ছতা বজায় রাখতে পেকটিনেজ মেশানো হয়, চোদ্দ নম্বর মিথ্যে। পনেরো নম্বর, বেকারি শিল্পে ময়দার মন্ডের সঙ্গে ইস্ট মেশানো হয়, এটা সত্য, ইস্ট মেশানো হয়। ষোলো নম্বর, ব্যাসিলাস পলিমিক্সা একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, ষোলো নম্বর সত্য। তাহলে এই ছিল আমাদের সত্য মিথ্যা। এবার আলোচনা করব প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রথম জোট দেখো রয়েছে রস নির্ভর অনাক্রমতা, বিটা কোষ বি কোষ, তারপরে কোষ নির্ভর অনাক্রমতা, এটা হবে টি কোষ, এটা কিন্তু আগে আলোচনা করা হয়েছে। দুই নম্বর কোশ্চিন, লুই পাস্তুর জলাতঙ্ক জলাতঙ্ক রোগ এডওয়ার্ড জেনার, এটা হয়ে যাবে গুটি বসন্ত।
গুটি বসন্ত। তিন নম্বর question, AIDS, H I V, dengue dash. তাহলে ডেঙ্গু ছড়ে থাকে কিসের সাহায্যে? এডিস মশার সাহায্যে, বা আমরা বলতে পারি এই ফ্ল্যাভি ভাইরাস, এখানে ভাইরাসের উল্লেখ করতে হবে। তাহলে উত্তরটা আমি লিখে দিচ্ছি সাইডে, দেখে না একটু, ফ্লাভি ভাইরাস। চার নম্বর, পোলিও, ওপিভি, যক্ষা ড্যাশ। তাহলে পোলিও, ওপিভি আর তাহলে যক্ষা কী হবে? বিসিজি। এরপরে চলে আসবো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। একের বিসদৃশ্য হচ্ছে আইজিজি, আইজিডি, আইজিএম, আইজিই, তাহলে এখানে আইজিএম হচ্ছে বিসদৃশ্য। দুই নম্বর টিটেনাস, যক্ষা, ডেঙ্গু, নিউমোনিয়া, বিসদৃশ্য হচ্ছে ডেঙ্গু। তিন নম্বর ম্যালেরিয়া, ডিপথেরিয়া, নিউমোনিয়া, টিটেনাস, বিসদৃশ্য হচ্ছে ম্যালেরিয়া তিন নম্বরের। চার নম্বর, চার নম্বরে ডেঙ্গু, হেপাটাইটিস এ, যক্ষা, হেপাটাইটিস বি, তাহলে বিসদৃশ্য হচ্ছে যক্ষা। পাঁচ নম্বর dengue hepatitis dengue hepatitis malaria AIDS, বিসদৃশ্য হচ্ছে ম্যালেরিয়া। ছয় নম্বর বোলেটাস এডুইস, তারপরে রয়েছে ল্যাকেরিয়া ল্যাকাটা, তারপরে অ্যামানিতা মুস্কারিয়া, তারপরে গ্লোমাস, এদের মধ্যে আলাদা হচ্ছে গ্লোমাস। তারপরে ক্লোরোমার ফেলিকল, টেট্রাসাইক্লিন, ক্লোস্ট্রিডিয়াম, টেরাম টেরামাইসিন, আলাদা হচ্ছে ক্লোস্ট্রিডিয়াম, ক্লোস্ট্রিডিয়াম। ব্যাস। এবার আলোচনা করব চারটি বিষয়ের মধ্যে তিনটি একটির অন্তর্গত, সে বিষয়টা খুঁজে লিখতে হবে। এক নম্বর অ্যাজোটোব্যাক্টর অ্যাজোটোব্যাক্টর ক্লোস্ট্রিডিয়াম ব্যাসিলাস পলিমিক্সা মুক্তজীবী ব্যাকটেরিয়া। উত্তর হচ্ছে মুক্তজীবী ব্যাকটেরিয়া, কারণ এরা সবাই হচ্ছে মুক্তজীবী ব্যাকটেরিয়া। দুই নম্বর ব্যাসিলাস ক্যালমেটা গুয়েরিন বিসিজি, উত্তর হচ্ছে বিসিজি। তিন নম্বর ডিপথেরিয়া পার্টুসিস টিটেনাস ডিপিটি, উত্তর হচ্ছে ডিপিটি। চার নম্বর এইডস ডায়রিয়া নিউমোনিয়া ওজন হ্রাস, তাহলে উত্তর হচ্ছে ওজন হ্রাস। নেক্সট চলে আসবো ম্যাচিং, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের ম্যাচিং। সাইনোব্যাকটেরিয়া এটা মিলে যাবে বি এর সঙ্গে অলসিরা। দুই নম্বর পাইনাস এটা মিলে যাবে ই এর সঙ্গে মাইক্রোরাইজা। তিন নম্বর অ্যান্টিবায়োটিক এটা মিলে যাবে এর সঙ্গে নিওমাইসিন। চার নম্বর এইচবিভি ভ্যাকসিন এটা মিলে যাবে সি এর সঙ্গে হেপাটাইটিস বি। নেক্সট দুই নম্বর ম্যাচিং এপিটপ এটা মিলে যাবে ডি এর সঙ্গে অ্যান্টিজেন, ঠিক আছে। দুই নম্বর প্যারাটপ এটা মিলে যাবে এ এর সঙ্গে অ্যান্টিবডি। তিন নম্বর রস নির্ভর অনক্রমতা এটা মিলে যাবে তিনের সঙ্গে, সরি বি এর সঙ্গে এটা বি লিম্ফোসাইট। চার নম্বর কোষ নির্ভর অনক্রমতা এটা মিলে যাবে সি এর সঙ্গে টি লিম্ফোসাইট। তিন নম্বর ম্যাচিং অমরা অতিক্রম করতে পারে এটা মিলে যাবে ডি এর সঙ্গে আইজিজি। দুই নম্বর ক্লোস্ট্রামে উপস্থিত এটা মিলে যাবে এ এর সঙ্গে আইজিএ। তিন নম্বর প্রোটোজোয়া ঘটিত রোগ এটা মিলে যাবে ই এর সঙ্গে ম্যালেরিয়া। চার নম্বর ব্যাকটেরিয়া ঘটিত রোগ এটা মিলে যাবে সি এর সঙ্গে ডিপথেরিয়া। চার নম্বর ম্যাচিং রয়েছে বিসিজি এটা মিলে যাবে বি এর সঙ্গে যক্ষা রোগের টিকা বিসিজিটা। দুই নম্বর ডিপিটি এটা মিলবে সি এর সঙ্গে ডিপথেরিয়া রোগের টিকা। তিন নম্বর ওপিভি এটা মিলে যাবে ডি এর সঙ্গে ওরাল পোলিও টিকা। চার নম্বর এমএমআর এটা মিলে যাবে এ এর সঙ্গে হামের টিকা। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।